আছিয়ার ঘটনায় এবার মুখ খুললেন মেগাস্টার shakibkhan। Shakibkhan যেহেতু আসিয়াকে নিয়ে কথা বলছেন, আর শাকিব খানের এই স্ট্যাটাসটা নিয়ে আমরা যারা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানাই তারা কোনো কথা বলবো না তা তো হতে পারে না। এখন আসিয়া ইস্যুটা যেভাবে মানুষকে মানুষের হৃদয়ে আঘাত করেছে, যেভাবে মানুষকে মর্মাহত করেছে, শুধু shakibkhan না, এর আগে আসিয়ার ইস্যু নিয়ে কাজী মারুফও একটা স্ট্যাটাস দিয়েছেন। এখন কথা হচ্ছে যে shakibkhan কেন দেরি করলেন স্ট্যাটাসটা দিতে, বা অনেকেই দেখলাম যে স্ট্যাটাসের নিচে লিখেছে অবশেষে আপনি এই বিষয় নিয়ে বললেন। কারণ shakibkhan যেহেতু মেগাস্টার, shakibkhan যেহেতু একটা কিছু বললে সেটার একটা ইম্প্যাক্ট বড় আকারে হবে, তো সে আগ পাছ বিচার করে এবং সব কিছু ভালো মন্দ জেনে কনফার্ম হয়ে তারপরে সে সোশ্যাল হ্যান্ডেলে কিছু বলবে। ছাত্র আন্দোলনের সময়ও shakibkhan কিছু বলেছিল, জুলাই আন্দোলনের সময়ও। শাকিব খানের দিকে অনেকেই চাতক পাখির মতো চেয়ে থাকে যে দেশের অনেক ইম্পর্টেন্ট ইস্যুতে যেন shakibkhan মুখ খোলেন। এখন কথা হচ্ছে যে যেই দেশের জনগণের ভালোবাসায় আজকে shakibkhan shakibkhan হয়েছে, যেই দেশের মানুষের ভালোবাসায় আজকে shakibkhan megastar হয়েছে, যেই দেশের মানুষেরা শাকিব খানের জন্য সাকিবিয়ান হয়েছে, সেই দেশের কোনো ক্রান্তি লগ্নে সেই মানুষের জন্যে shakibkhan কথা বলবেন না তা তো হয় না। শাকিব খানের একটা দায়বদ্ধতা থেকেই যায় তার দর্শকের প্রতি, তার দেশের মানুষের প্রতি। সেই দায়বদ্ধতা থেকে শাকিব খানও চুপ থাকতে পারলেন না, তিনিও বললেন, অবশেষে আসিয়াকে নিয়ে কথা বললেন। তিনিও একটা স্ট্যাটাস দিলেন, খুবই সংক্ষিপ্ত স্ট্যাটাস কিন্তু অনেক মিনিংফুল। শুধুমাত্র লিখেছেন justice for Asiya, we want justice hashtag. এখন justice for Asiya, we want justice hashtag, ঠিক আছে, সবাই যেরকম দাবি জানিয়েছেন উনিও সকলের সুরে সুরে দাবিটা জানিয়েছেন, একই সুরে একই আওয়াজ তুলেছে। কিন্তু কাজী মারুফ যেভাবে তার ভেরিফাইড Facebook পেজে যে অভিব্যক্তিটা সে প্রকাশ করেছে, কাজী মারুফের পোস্টগুলো, ফেসবুক পোস্টগুলো, সে কিন্তু সরব। যেদিন থেকে এই ঘটনার বিস্তৃতি, যেদিন থেকে এই ঘটনার সম্মুখে জনসম্মুখে আসছে, সেদিন থেকে কাজী মারুফ ফেসবুকে খুব সরব এবং তার কষ্টের কথা সে জানিয়েছেন। সেই সঙ্গে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিছু জিনিস যেগুলো মানুষের খুব সচেতন অর্থেই এই জিনিসগুলো মানুষ ভুলে যায়, মানুষ ভুলে যায় সে তার কোন কাজটি কখন করা উচিত, কোন দায়িত্বটা কখন পালন করা উচিত। কাজী মারুফ সাত মার্চে যে ফেসবুকে যে স্ট্যাটাসটা দিয়েছেন, কত লক্ষ অনুদান পাবে মেয়েটার পরিবার, যদি বলে টাকা লাগবে না মেয়েটাকে ফিরিয়ে দেন, একটা সিনেমা করেছিলাম, শেষ দৃশ্যে তলোয়ার নিয়ে বের হই আমি, ওই রকমই ইচ্ছে করছে তলোয়ার নিয়ে বের হতে, শাহবাগে কি এখন আর আন্দোলন হয় না, ভুলতে পারবো না চেহারাটা। হ্যাঁ, শাহবাগে এখন আন্দোলন হচ্ছে আসিয়াকে নিয়ে, কিন্তু এই আন্দোলনের শুধু আসিয়াকে নিয়ে না, প্রত্যেকটা এরকম ঘটনার প্রেক্ষিতেই মাঝে মাঝেই শাহবাগে আন্দোলন হয়। শুধু শাহবাগে না, বিভিন্ন জেলা শহর থানা পর্যায়ে আন্দোলন হয়। কিন্তু সেই আন্দোলন প্রশাসনকে কতটা নাড়াতে পারে সেটা হচ্ছে ব্যাপক একটা বড় একটা বিষয়। প্রশাসন খুব সহজে যেন নড়তে চড়তে চায় না। এক আসিয়ার যারা এই কাজটি করেছে তারা নিজেরা যখন স্বীকার করেছে, তারা যখন অপরাধ স্বীকার করেছে, তারা ধরা পড়েছে, সব কিছু যখন কনফার্ম, তখন তাদের সেই শাস্তি কার্যকর করতে কতদিন লাগবে? অলরেডি তিন চার দিন হয়ে গেছে। মানুষের রাগ কিন্তু আগ্নেয়গিরির মতো করে ফুসে ফুসে বেরোচ্ছে এবং এই ঘটনার শাস্তি না হওয়ার কারণে এই ঘটনাগুলো কিন্তু এখনও বন্ধ নাই। এর এই এই ঘটনার রেশের পরেও আরও অনেকগুলো ঘটনার খবর পাওয়া গেছে। আজকেই ফরিদপুরে এক ব্যক্তি তার ভাইয়ের মেয়েকে, ভাইয়ের মেয়ে দাদা হ্যাঁ না তার ভাইয়ের তার ভাতিজার মেয়েকে সে এই এই কাজটি করেছে। মেয়েটির বয়স সাত বছর, ক্লাস ওয়ানে পড়ে এবং সে ধরা পড়ার পরে জনগণ আর তাকে পুলিশের হাতে দেয় নাই। ওই জনগণ সেখানেই তাকে একেবারে পিষে ফেলেছে, মেরে একেবারে মাটিতে পিষে ফেলছে এবং সেখানেই তার অবসান, দেহাবসান হয়েছে। তো এরকম দুই একটা শাস্তি যদি ইনস্ট্যান্ট হয় এবং এর প্রচার এবং এটা যদি জনসম্মুখে হয়, মানুষ তখন এই বিষয়গুলো নিয়ে একটু সজাগ হবে। নাইলে এরকম ঘটনা ঘটার পরে পুলিশ তাকে হেফাজতে নিয়ে যাবে, তাকে থানায় নিয়ে সরকারি খাওয়া খাওয়াবে, সরকারি বাতাস খাওয়াবে, সরকারি বিছানায় তাকে শোয়াবে, সরকারি শৌচাগার দিবে, সে আরাম আয়েসে বিচারের দিন পর্যন্ত সে একটা টাইম পাবে, খেয়ে দেয়ে সে হৃষ্টপুষ্ট হবে, উকিল ধরবে, সেই উকিল ফাঁক ফোকর দিয়ে তাকে জামিন করে বের করে নিয়ে যাবে। এই যখন সিচুয়েশন, তখন অন্যান্য বাইরের যে অপরাধীরা তারা তো মানে প্রকাশ, এটা এটা তাদের কাছে মনে হবে যে এটা কোনো বিষয়ই না, সো এটা করাই যায়, এটা করলে কিছু হয় না। সেই জায়গা থেকে আসলে জনসচেতনতাটা একটু বেশি প্রয়োজন এবং জনসচেতনতার সাথে সাথে ইনস্ট্যান্ট শাস্তি প্রয়োজন। ফরিদপুরে যে ঘটনাটা ঘটলো, ইনস্ট্যান্ট ওই লোকটাকে মেরে একেবারে পিষে ফেলছে, এরকম ঘটনা আরও চার পাঁচটা হওয়া উচিত আমার মনে হয়। যদিও এটা মব জাস্টিস, কিন্তু মব জাস্টিস ছাড়া আর কোনো দ্বিতীয় উপায় কি ছিল? প্রশাসন কি পেরেছে মানুষের মনে সেই ভরসাটা দিতে যে না, এর ওই অপরাধ করে কেউ ছাড় পায় না, তাকেই দেখেন এই শাস্তিটা তাকে আমরা দিছি। প্রশাসন তো ব্যর্থ হয়েছে নপুংসকের মতো। প্রশাসন যেখানে ব্যর্থ হয় সেখানে জনগণ আইন নিজের হাতে তুলে নেবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, প্রশাসনের একটা লিমিটেশন আছে, তারা ইমিডিয়েট শাস্তি দিতে পারে না, কিন্তু দ্রুত বিচার আইন আছে বাংলাদেশে, ইনস্ট্যান্ট আদালত বসিয়ে শাস্তি দেওয়ার বিধান আছে বাংলাদেশে, অনেক কিছুই সুযোগ আছে, কিন্তু সেই সুযোগগুলোর কার্যকর হয় না, সেই সুযোগগুলো ব্যবহার করা হয় না, সেই সুযোগগুলোর এক্সিকিউশন আমরা দেখি না। যাই হোক, কাজী মারুফের আরও একটা তারপরে সে গতকালকে লিখেছে, নতুন জাতির নতুন নেতা নেত্রীদের কারো তো কখনো মন্তব্য ভাইরাল হতে দেখলাম না ছোট্ট মেয়েটার বিষয়ে। এই যে একেবারে যথার্থ একটা কথা বলেছেন কাজী মারুফ। এই যে কত বিএনপি নেতা, কত জাতীয় নাগরিক কমিটির নেতা, কত জামাত নেতা, হ্যাঁ এক জামাত নেতা আজকে বোধহয় একটা বক্তব্য দিয়েছে আসিয়ার ব্যাপারে, কিন্তু অন্যান্য নেতাকর্মীরা তারা তো চান্দা আর ধান্দা নিয়েই ব্যস্ত, তারা তো আসিয়াকে নিয়ে তাদের তো কোনো বক্তব্যই দেখা গেল না, সোশ্যাল মিডিয়া ভাইরাল ভাইরাল হইতে দেখা গেল না তাদের সেই বক্তব্য।
কি সমস্যা, বাচ্চাটা আওয়ামী লীগ করতো না বিএনপি নাকি জামাত ছিল? ওহ সরি, দেশ তো আইন ঠিক ঠিক ঠিকঠাক আছে, দেশও চলছে আগের থেকে ভালো। হায় রে, আল্লাহর কসম আমি চাই প্রকাশ্য দিবালোকে বিচার হোক এবং খুবই ব্রুটাল মৃত্যু হোক, যেন এটা দেখে আর কখনো সাহস না পায় এরকম নিকৃষ্ট অপরাধ করার। এক্স্যাক্টলি কাজী মারুফ যে কথাটি বলেছে, এক্স্যাক্টলি আমিও সেই কথাটা বলি। এই ধরনের একটা দৃষ্টান্তমূলক শাস্তি প্রকাশ্যে যদি হয় তাহলেই এই ধরনের মানুষের মধ্যে ভয় ঢুকবে, না এটা করা যাবে না। এই যে শাকিব খানের সিনেমায় ভায়োলেন্স দেখায়, তুফানে ভায়োলেন্স, বরবাদে ভায়োলেন্স, shakibkhan নিজে এত ভায়োলেন্স ভায়োলেন্স, কিন্তু তিনি খুব ছোট্ট স্বাভাবিক একটা স্ট্যাটাস দিলেন জাস্টিস ফর আসিয়া। তিনি কিন্তু তার স্ট্যাটাসে কোনো ভায়োলেন্স করেন নাই, কারণ তিনি তো এখানে অভিনয় করছেন না, তিনি এখানে দাবি প্রকাশ করছেন, তার চাওয়াটা বলছেন। এবং তিনি এটার সঙ্গে যদি আরও অনেক কিছু অ্যাড ট্যাড করে সে যদি অন্য কিছু বলে, অন্য কিছু মিন করে, সেটা কিন্তু আবার অন্যদিকে চলে যাবে। তো shakibkhan এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ। সো সেই কারণে সে মোটামুটি একটা জেনারেল লাইন দিয়েছে যাতে তার কথায় কোনো মব সৃষ্টি না হয়। তার কথায় সে হচ্ছে শাকিব খানের স্ট্যাটাসটার ধরনটা এরকম যে আইনের প্রতি তিনি শ্রদ্ধাশীল, এবং এটাই সবার হওয়া উচিত। কাজী মারুফের সেই স্ট্যাটাসের নিচে সাইমন সাদিক লিখেছে, ভাই এসব নিয়ে বলার সময় নাই তাদের, বলবেও না, মানুষ হওয়া কি এত সহজ? যাই হোক, তারকা জগতের সমস্ত শিল্পীরা, নায়ক নায়িকা সবাই এই বিষয়টা নিয়ে মর্মাহত। সবার ভেতরেই একটা শোকের ছায়া, কষ্টের ছায়া, সবার হৃদয়েই রক্তক্ষরণ হচ্ছে আসিয়াকে নিয়ে। কাজী মারুফের গতকালকে আরও একটি স্ট্যাটাস, রাজনীতি করার জন্যে বা নেতা হওয়ার জন্যে কোনো স্কুল বা কলেজে পড়তে হয় না, আমি ভর্তি হতে চাই, প্লিজ কমেন্ট করে জানাবেন। কোন স্কুল বা কলেজে পড়তে হয়? আচ্ছা, রাজনীতি করার জন্যে বা নেতা হওয়ার জন্যে কোন স্কুল কলেজে পড়তে হয়? আচ্ছা, আসিয়াকে নিয়ে অনেকগুলো পোস্ট করেছেন। আসিয়ার আপডেট এখনও সিএমএইচে মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছে আসিয়া। ষোলো ঘন্টা আগে কাজী মারুফ লিখেছেন, ওরে আমার বাচ্চাটা, আল্লাহ তোমার ভালো করুক, তোমার জন্য অনেক অনেক দোয়া, কি জাস্টিস চাইবো তোমার জন্যে, তোমার অপরাধীদের জন্যে মৃত্যু অনেক কম শাস্তি হবে সোনামণি, মামুনি কি করব তোমার জন্যে।
অর্থাৎ কাজী মারুফের এই বক্তব্য আরও মানে অন্যান্য সেলিব্রিটিদের আইডি ফেসবুক ঘাটলে তাদের আইডিতেও আসিয়াকে নিয়ে বক্তব্য পাওয়া যাবে। আসিয়াকে নিয়ে শুধু যে সাধারণ মানুষ উদ্বিগ্ন তা না, চলচ্চিত্রের যারা স্টার সুপারস্টার তারাও উদ্বিগ্ন, কিন্তু সেই উদ্বিগ্নতা তারা তাদের সোশ্যাল হ্যান্ডেলে যদি একটু একটা একটা মেসেজ যদি দিত তারা, এই তার তাদের উদ্বিগ্নতা যদি তারা একটা টেক্সটের মাধ্যমে যদি সাধারণ মানুষের সঙ্গে শেয়ার করত, তাহলে সাধারণ মানুষ বুঝতো যে না, আমরা যেই লোকটিকে আইডল মনে করি, যেই লোকটিকে ভালোবাসি, সেই লোকটি আমাদের নিয়ে ভাবে, সে আমাদের জন্যে সে সংবেদনশীল। ফেসবুকে শাকিব খানের সেই স্ট্যাটাসের নিচে যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো এইরকম: প্রিয় মেগা স্টার, আপনার কাছে এইরকম একটা পোস্ট আশা করেছিলাম, অনেক ভালো লাগলো। আসিয়ার জন্য খুব কষ্ট হয়। আচ্ছা, একজন লিখেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নতুন বা পুরাতন বুঝি না, আমি সবার পাশে আছি, সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, এমডি শাহিন শাহ লিখেছেন, অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা রইল নাম্বার ওয়ান shakibkhan আপনার জন্যে। বাংলাদেশের চলচ্চিত্রকে আপনি আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এই প্রত্যাশা রইল আপনার জন্য। যাই হোক, আপনারা মূল যে বিষয়টা নিয়ে সেটা নিয়ে কথা না বলে শুধু শাকিব খানের বিষয়ে অন্য প্রসঙ্গে কথা বলছেন অনেকেই দেখলাম কমেন্টে, আবার অনেকে কমেন্টে বাহবাও দিচ্ছেন। মোটামুটি কমেন্টগুলো ঘুরে একটা জিনিস প্রতীয়মান হয় যে শাকিব খানের কাছ থেকে এই রকম কমেন্ট বা এরকম স্ট্যাটাস দেশের মানুষ ডিজার্ভ করে, আশা করে। দেশের যে কোনো প্রতিকূল পরিবেশে শাকিব খানের কাছ থেকে দেশ রিলেটেড, দেশের মঙ্গল রিলেটেড কিছু কথা, কিছু বাণী, কিছু স্ট্যাটাস সময়ে সময়ে দেশের মানুষ, তার ভক্তরা, সাকিবিয়ানরা এক্সপেক্ট করে তার কাছে, এবং যখন সেটা পায় তখন এরকমই হয়। একটা একটা স্ট্যাটাস কতক্ষণ আগে, আট ঘন্টা আগে সে দিয়েছে, যেটি আড়াই হাজার শেয়ার হয়ে গেছে, এক লক্ষ তিরাশি হাজার রিয়্যাক্ট পড়ছে এবং সাড়ে ছয় হাজার কমেন্ট চলে আসছে। I hope Shakib Khan যেভাবে, আমরা যেভাবে আসিয়ারকে নিয়ে উদ্বিগ্ন, দেশের সমস্ত মানুষ যেভাবে আসিয়ার বা এই ধরনের ঘটনা নিয়ে উদ্বিগ্ন, সেই একইভাবে শাকিব খানও একই চিন্তা করেন, একই চিন্তাভাবনা তার ভিতরেও কাজ করে, কারণ সেও একজন দিন শেষে মানুষ, সেও একজন বাবা।
তারও ঘরে স্ত্রী বা সন্তান বা মা, বোন বা আত্মীয় স্বজন নিয়ে সেও বসবাস করে পৃথিবীতে, তো তারও এই বিষয়গুলো নিয়ে উদ্বিগ্ন থাকতে হয়। সর্বোপরি যে বিষয়টি বলতে চাই যে এই সমস্ত ঘটনায় স্পেশাল জাস্ট মানে ট্রাইব্যুনাল বসিয়ে ইমিডিয়েট বিচার করাটা খুবই প্রয়োজনীয় একটা দাবি হয়ে গেছে এই সময়ে, সময়ের দাবি এটা। এবং যত দ্রুত এই দাবিটি বাস্তবায়ন হবে তত দ্রুত এই ধরনের ঘটনাগুলো নিশ্চিহ্ন হবে বাংলাদেশ থেকে।